আমি আজকে একটু লুচি আর আলুর দম বানাবো। এখন অবশ্য রাত, রাতের জন্যই বানাচ্ছি। দুই মেয়ে আবদার করেছে, ওদের জন্য একটু লুচি আর আলুর দম বানাবো। ময়দাটা মেখে নিয়েছি, যেরকমভাবে মাখে আর কি। ময়দা নিয়েছি আর একটু আটা মিশিয়েছি, আর তেল, লবণ আর চিনি দিয়ে ময়দাটা মেখে রেখেছি। এখন একটু এখানে থাক। আর এখানে আমি দুধ বসিয়েছি, ছানাটা কেটে নেব। তো এই পাশে দুধটা বসিয়েছিলাম, এই যে পড়ে গেছে, পরিষ্কার করে নেব। তার আগে একটু ছানাটা কাটবো। দুধ জাল হয়ে গেছে, আমি এই যে লেবু দিয়েই ছানাটা কাটবো। এই হচ্ছে ছানা কাটা হয়ে গেছে। আমি এইভাবে লেবু দিয়েই ছানাটা কাটি। তো এখন এইভাবে থাক, পরে ছেঁকে নেব। দেখো ছানা কাটা হয়ে গেছে, আর গ্যাস পরিষ্কার করে নিয়েছি। একদিকে আমার কর্তামশাইয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে মাছের তরকারি আছে, এখন শুধু ভাত হলেই হবে। আর এদিকে আলুটা কেটে আমি ভেজে নিচ্ছি, আর একদিকে মশলাটা করে নেব। এই যে যা কিছু রিচ রান্নাবান্না হয় সব কিছু আমার দুই মেয়ের আবদারেই হয়। আমার দুই মেয়েরা পছন্দ করে, ওদের পছন্দ মতনই খাবার তৈরি করি। আর আমার কর্তামশাই সবসময় প্লেন ভাত, সেদ্ধ ডাল, মাছের ঝোল এগুলোই বেশি পছন্দ করে, আর এছাড়া অন্য কিছু খুব একটা খেতে চায় না। তো এদিকে আমি যে আলুটা ভাজতে ভাজতে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কিছুটা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। জিরের গুঁড়োটা আমার নেই, আমি ওটা লাস্টে ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে দেবো। তো এদিকে আমি এই যে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি। আলুটা আমি আগে সেদ্ধ করিনি, এমনি আলু ভেজে নিয়েই রান্না করছি। আর প্রথমে আমি ফোড়ন দিয়েছিলাম না, তাই আলুটা সাইড করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার ভাজা হয়ে গেছে, মশলা সুন্দর কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম জল। আর আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবো, কারণ আমার মেয়েরা শুধু আলু খেতে চায় না, একটু ঝোল খেতে চায়, ওই জন্য একটু ঝোল রাখবো। পরে যতটা রাখবো বেশ টেনে সুন্দর একটা গাঢ় বেশ ঝোল হয়ে যাবে। আর এদিকে এক এক করে লুচিগুলো বেলে আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর গোল করতে পারি না, মোটামুটি একটা লুচি হলেই হলো। হ্যাঁ, তো হেসো না আমার লুচি দেখে কেউ। তো হয়ে গেছে, এদিকে তরকারি হচ্ছে আর আমি ওদিকে এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। তরকারিটাও প্রায় হয়ে গেছে, আমি নামানোর ঠিক আগ দিয়ে একটু গরম মশলার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর চিনি দিয়ে নামিয়ে নিলাম। তো এই ছিল রাতের ডিনার। আর অনেক সময় পরে এই যে খেতে দিচ্ছি, আগেই অনেক আগেই আমি ভেজে ফেলেছিলাম আর ওরা পড়াশোনা করছিল, তো ওদের পড়া হয়ে গেছে, এখন ডেকে খেতে দিয়ে দিলাম। আর দুপুরের এই মিষ্টিটা আনা ছিল, ভালোই হলো। লুচি, আলুর দম আর সঙ্গে এই মিষ্টি, জমে গেল বেশ রাতের ডিনারটা।